আমাদের এখানে কিছু গাড়ি আছে ভাই, আপনি মার্কেটে পাবেন কিন্তু আমাদের এই গ্রেড বা এই কন্ডিশন গাড়ি পাবেন না। যেমন তার ভিতরে এই একটা চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপরও শোরুমে এসে দামাদামি করার সুযোগ থাকবে। একটা সেলফ ড্রাইভ করছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিডি কার পয়েন্ট আছি, আমার সাথে আছেন জাভেদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আছি ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনাদের কাছে মোটামুটি অনেক গাড়ি আছে মনে হয়।
আমাদের এই যে দুইটি শোরুম মিলে প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশটি গাড়ির মতো কালেকশন আছে।
আচ্ছা,
আবার গ্যারেজও কিছু রেডি হইতেছে, ওটি ইনশাল্লাহ আপনারা পাবেন।
ঠিকানা বলে দেন আপনাদের শোরুমে।
ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট।
একটা মেন রোডের পাশে, তাই না?
হ্যাঁ, আর সবচেয়ে আরেকটা বিষয় বলে রাখি, যাদের বাজেট কম, মানে আপনার আড়াই লাখ তিন লাখ থেকে শুরু করে সব রেঞ্জের বাজেটের গাড়ি পাবেন ইনশাল্লাহ। আজকে সব বাজেটের গাড়ি থাকবে ইনশাল্লাহ।
সব বাজারে গাড়ি থাকবে। আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকের প্রথম যে গাড়ি দিয়ে শুরু করবো একদম ছোটোখাটোর ভিতরে, যারা প্রাইভেট ইউজের জন্য বা একটা আপনারা বাচ্চারা স্কুল নেওয়া নেওয়া আসা আসা যাওয়া করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আবার এই গাড়িটা কিন্তু ফুল পেপার আপডেট, দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, নতুন পেপারস, এসি কমপ্লিট, ছয়শো চব্বিশ সিসি, আপনার ঢাকা সিটির জন্য মাইলেজের সেরা, পার লিটারে বিশ কিলোমিটার উপরে মাইলেজ পাবেন, বিশ কিলোমিটার।
আচ্ছা, হ্যাঁ, বিশ। আচ্ছা,
এই গাড়িটা এখনও কিছু করা হয় নাই, যেভাবে আছে এই অবস্থায় আছে, সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন।
এটা প্রাইস কত?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, চোদ্দো মডেলের গাড়ি।
তিন লক্ষ পঁয়তাল্লিশ, চোদ্দ মডেল গাড়ি। আচ্ছা,
এরপরে হচ্ছে যারা মানে বর্তমান সময়ে টাকা ইনকাম করতে চান একটা গাড়ি ব্যবহার করে, আপনি পার্সোনালে ব্যবহার করবেন, ফ্যামিলি ইউজও করবেন, সাথে টাকাও ইনকাম করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন, Toyota X Fielder.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
X Fielder দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, বাইরে সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, ষাট লিটার সিএনজি থেকে শুরু করে সব কিছু পেপার আপডেট পাবেন আপনি।
X Fielder.
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ। আর যারা এই বাজেটের বলবেন যে ভাই বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা নাই আমার কাছে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার টয়োটা প্লাস গাড়ি, এটা কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক হাজার সিসি গাড়ি, মাইলেজের সেরা আর প্রাইভেট কার, মানে অল্প বাজেটের ভিতরে সেরা একটা প্রাইভেট কার,
এক হাজার সিসি। আচ্ছা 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 আচ্ছা, all option auto
all option auto, তেলে চালিত একটা গাড়ি, এক হাজার সিসি টয়োটা প্লাস, দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরও শোরুমে আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
সুযোগ আছে। আচ্ছা
এরপরে একদম বাইকের টাকায় একদম লাল টুকটুকে চমৎকার একটা নতুন মডেলের গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা
মানে এই গাড়িটা আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সুপার রেড কালার, ভিতরটা দেখেন অল অপশন ম্যানুয়াল, শুধুমাত্র স্টিয়ারিংটা পাওয়ার, এবং ভিতরটা কিন্তু আপনি একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ারেবল করে নিতে পারবেন।
আচ্ছা, এটা এসি কেমন পাইবো ভাই?
ভাই একদম সুপার কুল, এসি যদি ঠান্ডা না হয় গাড়ি নেওয়া লাগবে না, শুধু এসি না, চারটা চাকা, এসি, পেপার সব কিছু কমপ্লিট অবস্থা পাবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট অবস্থা পাবেন, কোনো কাজ নাই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপরও শোরুমে এসে দামাদামি করার সুযোগ থাকবে। এরপরে নিয়ে আসলাম বাংলাদেশে মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে আপনি এই কন্ডিশনে একটা জিপ গাড়ি ইউজ করতে পারবেন। দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি আপনার জিপ গাড়ি, রাশ, টয়োটা রাশ, দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ভিতরে সেরা একটা গাড়ি।
জিপ।
এটা হচ্ছে সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো, সাইডে ফুট স্টেপ এবং ছাদে রুফ বার পেয়ে যাবেন গাড়িটাতে। একদম চমৎকার একটা গাড়ি পার্সোনাল ইউজের জন্য। আর এই গাড়িগুলো লং ড্রাইভ করার জন্য সেরা একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপর শোরুম আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ
আর যারা একটু জিপ কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন কিন্তু একদম লো রেঞ্জের ভিতরে, এইটি গাড়িটা আপনার জন্য।
হ্যাঁ
এটা দুই হাজার আটের মডেল সুজুকি জেন স্টিলো, সুজুকি জেন স্টিলো অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে দেখেন ভাই, সিট কাভারগুলো মনে হবে কোনো কোটি টাকার গাড়িতে আপনি ব্যবহার করতেছেন।
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।
এত চমৎকার, এত মানে আরামদায়ক একটা গাড়ি সুজুকি জেন স্টিলো, বারোশো সিসির গাড়ি এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, চারটা চাকা অ্যালোরিম সহকারে একদম নতুন অবস্থায় পাবেন। ডাক্তার চালিত, একজন ডাক্তার সেলফ ড্রাইভ করছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
এরপরে অনেক হান্ড্রেড ওয়াগন, মার্কেটে কিন্তু হান্ড্রেড ওয়াগনের অভাব নাই, কিন্তু ফ্রেশ গাড়ির খবর নাই, ফ্রেশ গাড়ির খবর নাই।
ফ্রেশ খবর নেই।
আপনি এই গাড়িটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি একটা হান্ড্রেড ওয়াগন নেবেন, কিন্তু এই গাড়িটা আপনি দেখবেন পছন্দ না হলে আপনার যাওয়া আসার ভাড়া আমি দিয়ে দিব। এত ফ্রেশ একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস গাড়িতে অরিজিনাল। এবং একটা বিষয় আপনাকে দেখাই, এই যে হেডলাইট, আদৌ কি সম্ভব ভাই এত বছর পুরাতন একটা গাড়ি হেডলাইট অরিজিনাল?
হ্যাঁ
দুই হাজার একের মনে একটা হান্ড্রেড স্টেশন ওয়াগনের গাড়ি, হেডলাইট, ব্যাকলাইট, এভরিথিং সব অরিজিনাল।
এখনো অরিজিনাল। আচ্ছা,
এই গাড়িটার সম্পূর্ণ আবার কি সম্পূর্ণ তেলে চালিত, চারটা চাকা নতুন, তেলে চলে।
এখনো তাহলে চলে
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়ষট্টি।
পাঁচ লক্ষ পঁয়ষট্টি।
এর পাশাপাশি রয়েছে যে গাড়িটি, এটা হচ্ছে বাংলাদেশের রাস্তার রাজা, বাংলাদেশের রাস্তার রাজা Toyota Corolla hundred ten, nineteen ninety নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto.
আচ্ছা, All auto.
আপনি গাড়ি নেবেন আর চালাবেন এমন কন্ডিশনের গাড়ি। আমার কথা বিশ্বাস না হলে ভাই আপনি বলি, আপনি আসবেন গাড়ি পঞ্চাশ কিলো একশো কিলো চালাবেন। আর এই গাড়িটার বিষয়ে আমি কি বলবো ভাই, আমি নিজে ড্রাইভ করছি, সাসপেনশনে এক টাকার কাজ নাই।
আচ্ছা
গাড়ির কালারটা দেখেন, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি, আপনার আর্মি পার্সন ব্যবহার করছে গাড়িটা, এত চমৎকার একটা গাড়ি, A C saloon, ninety nine model. গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে শোরুমে আসার পরে দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে বাংলাদেশে আরও একটা টাকা ইনকামের সেরা গাড়ি, আর এই গাড়িটা মূলত মানে বাংলাদেশে ব্যবহারই হয় টাকা ইনকামের জন্য এক কথায়।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা প্রোবক্স জিএল। এটা কিন্তু এক দরজা না, দুই দরজা না, চার দরজা অটো, চার দরজা অটো।
চারটার দরজাই অটো পাবে, তাই তো?
হ্যাঁ, আর এই যে প্রোবক্সে আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই যে দেখেন, দেখবেন উপরে কাভার লাগানো, কিন্তু এরকম ফুল নিকেল পাবেন না, পুরোটাই অরিজিনাল নিকেল।
মানে এটা পুরো অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারটা দরজায় অটো পেয়ে যাবেন। এবং পনেরোশো সিসি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, একদম কমপ্লিট রেডি অবস্থায় পাবেন। চারটা চাকা অরিজিনাল, একদম নতুন, একদম নতুন চাকা, কোনো কাজ নাই।
মাশাআল্লাহ। এটা সিসি কত ভাইয়া?
আবার নাইনটি লিটার সিএনজি করা আছে, পনেরোশো নাইনটি লিটার সিএনজি করা।
সিসি পনেরোশো।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র আট লক্ষ আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কত চান? আট লক্ষ পঁচানব্বই।
তারপরও প্রাইস ফিক্স না, অবশ্যই শোরুমে আসলে কমানো যাবে।
কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে এই দেখেন আইসটি, আমাদের এখানে কিছু গাড়ি আছে ভাই, আপনি মার্কেটে পাবেন কিন্তু আমাদের এই গ্রেড বা এই কন্ডিশন গাড়ি পাবেন না। যেমন তার ভিতরে এই একটা, এই আইসটি আপনি নর্মালি দেখবেন যে এই দুই হাজার পাঁচ ছয়ের মডেল আইসটি এই শেপে পাবেন না আপনি। এই যে সামনে যে শেপটা আছে শেপটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় যে সামনে একটু দেখাই, আপনার প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার খোদাই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটা হচ্ছে ফর্টি অ্যানিভার্সারির সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি। ভিতরে দেখেন অরিজিনাল, মানে একদম ইনটেক অবস্থা রয়েছে, একটা গ্লাসও চেঞ্জ নাই, একটা লাইটও আলহামদুলিল্লাহ গাড়িটাতে চেঞ্জ হয় নাই।
অরিজিনাল,
এবং ষোলো সাইজের এই পনেরো সাইজের অরিজিনাল রিমগুলো গাড়ির সাথে আছে। এই যে দেখেন চ্যাসিস নাম্বার খোদাই করা, চ্যাসিস নাম্বার খোদাই করা।
এই যে অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিসি কত বলেন ভাইয়া?
এই গাড়িটার আমাদের তেরোশো সিসি সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র দশ লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর শোরুমে আসার পরে দামাদামি সুযোগ রয়েছে। এরপরে বাইকের দামে খুবই চমৎকার একটা সুজুকি ব্র্যান্ডের সুজুকি সুইফট ডিজায়ার একটা গাড়ি। আবার গাড়িটার কালার কিন্তু multi colour, Multi colour, মানে বারোশো সিসির ভিতরে খুবই চমৎকার একটা গাড়ি আপনার Suzuki Swift Dzire, Suzuki Swift Dzire.
multi. আচ্ছা,
আর এই চমৎকার গাড়িটা সম্পূর্ণ এলপিজি, আপনার সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন, এলপিজি কনভার্সন করা রয়েছে, কোনো কাজ নেই ইনশাল্লাহ। ভিতরটা দেখেন অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। দেখেন
দেখছেন ভিতরে ইন্টেরিয়র, এটা অকটেন দিবেন?
না, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ।
এলপিজি করা আছে না?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই চাচ্ছেন না? এরপর ভাইয়া?
এরপরে খুবই চমৎকার অটো গিয়ারের দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি, আজকে মডেলের চেয়ে অর্ধেকের অর্ধেক দামে একটা গাড়ি দিব।
আচ্ছা,
দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি, all option auto, Suzuki Alto K ten, এক হাজার সিসি অকটেন দিবেন একটা গাড়ি, all option auto, personal use করা, প্রথম মালিকানা, তেলে চালিত, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে সুজুকি আল্টো কে টেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর যারা অটো না নিলেও চলবে, ম্যানুয়াল গাড়ি ইউজ করতে পারবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। Suzuki WagonR, Suzuki WagonR V X I দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
Suzuki Wagon. হ্যাঁ,
মানে যারা একটু উচ্চ গাড়ি খুঁজতেছেন, যারা একটু ফ্যামিলির ভিতরে মাজুর আছেন, মানে অসুস্থ আছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু যে কোনো পার্সন ইউজ করতে পারবেন, যে কোনো এলাকায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরও শোরুমে আসার পরে অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আর ফোনে কেউ ফিক্সড প্রাইস শুনতে চাবেন না, কারণ আপনি এটা এত টাকা জিনিস না দেখে আপনি কীভাবে দামাদামি করবেন।
সেটাই।
জি, লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণেই আমাদের শোরুম বিডি কার পয়েন্ট।
লোকেশনটা বলবেন। ওকে।